নমস্কার, আমার হোম কিচেন উইথ মৌমিতা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজে কিভাবে Soru chakli pithe তৈরি করবেন চলুন দেখে নিন। প্রথমে এক বাটি আতপ চাল ও হাফ বাটি বিউলির ডাল নিয়ে নিতে হবে। এবার তাতে পরিমাণ মতন নুন দিয়ে দিতে হবে। এবার উষ্ণ গরম জল দিয়ে একটু একটু করে ভালো করে একটা মিহি ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন, আমি যেভাবে ব্যাটারটা বানিয়েছি সেভাবেই বানাতে হবে। বেশি পাতলাও যাতে না হয়, আবার বেশি মোটাও যাতে না থাকে। এবার একটা চাটু কিংবা ফ্রাইং প্যান বসিয়ে নিতে হবে। আমি এখানে একটা ফ্রাইং প্যান নিয়েছি। ফ্রাইং প্যান ভালো করে গরম হলে বেগুনের বোঁটার সাহায্যে সাদা তেল ব্রাশ করে নিতে হবে। এবার এক হাতা করে ব্যাটার দিয়ে ভালো করে চাড়িয়ে নিতে হবে। দেখুন, আমি যেভাবে খুন্তির সাহায্যে চাড়িয়ে নিচ্ছি সেভাবেও চাড়িয়ে নিতে পারেন। এক পিঠ ভালো করে হলে অন্য পিঠ উল্টে দিয়ে সেদিকটাও ভালো করে ভেজে নিতে হবে। এভাবে এক পিঠ হলে অন্য পিঠটাও ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, একটা Soru chakli pithe আমার তৈরি করা হয়ে গেল। সেমভাবে আমি আবারও একটা করে দেখাচ্ছি, দেখে নিন।
আবারও আমার একটা Soru chakli pithe তৈরি করা হয়ে গেল। এবার এটা পরিবেশন করতে পারেন খেজুরের গুড়ের সাথে। আমি এটা খেজুরের গুড়ের সাথে পরিবেশন করেছি, দুর্দান্ত খেতে লাগবে। আমি একটা Soru chakli pithe ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। এভাবে একবার বাড়িতে Soru chakli pithe তৈরি করে দেখুন, খুব ভালো লাগবে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন রান্নার ভিডিও সবার আগে পাওয়ার জন্য।